বৈষ্ণবনগর থানা এলাকার চক শেহেরদি গ্রামের ভাদু টোলায় মনিরুল শেখের বাড়ির ছাদ থেকে মিলল একটি বল বোমা, যার জেরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মনিরুল শেখের স্ত্রীর দাবি, তার নাবালক ছেলে ছাদে উঠেছিল কুমড়ো পাড়তে। ঠিক সেই সময় সেই বল বোমাটি হাতে তুলে তার মাকে দেখায়। এরপরে সে তার মাকে জানায় বলটি সাধারণ বলের তুলনায় ভারী। এরপরেই মনিরুলের স্ত্রী তড়িঘড়ি তার ছেলেকে বলটি রেখে দিতে বলে। দ্রুত তিনি ছেলেকে ছাদ থেকে নামিয়ে নিয়ে আসেন। এরপরেই পুলিশে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে আসে বৈষ্ণবনগর থানার বিশাল পুলিশ বাহিনী। এরপরেই ওই এলাকাটিকে ঘিরে ফেলা হয়। খবর দেওয়া হয় সিআইডির বোম ডিসপোজাল স্কোয়াডকে। তারা এসে বোমাটিকে নিষ্ক্রিয় করেন।
এটা বলতে পারবো না কিভাবে আসলো। আমি বাচ্চাকে বলছি কি তুমি কুমড়া ভাঙো, তরকারি রান্না করবো। তো ওই চাপলো, চেপা ছেলেটা দেখছে বল আছে, বলছে কি বল আছে, বল নিয়ে হাতে নিয়েছে, বলছে ভারী লাগছে। আমি ভারী লাগছে তুমি রাখ, কি কি আমাকে বলের মতন আছে তো বোম আছে না কি আছে বলতে পারবো না। আমি তুমি রেখা নাম, তাড়াতাড়ি নাম, এরকম করে বললাম। ওই নামলো, আমি ওর তো পুলিশকে খবর দিলাম।
আচ্ছা, কোথায় রাখা ছিল বলটা?
বলটা ছাদের উপরে।
কি মনে হচ্ছে, বলটা বল রয়েছে না বোমা রয়েছে?
আমি ওই বাচ্চা ভেবেছি কি বলই আছে, তো না বল নাই, বোম আছে।
আচ্ছা, পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
পুলিশ এসছে এখানে?
হ্যাঁ, এসছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম নাসমিন বিবি।
এটা বাড়ি আপনারই?
হ্যাঁ, আমারই।
মালদহ থেকে দেবাশিস পাল ও দেবসেনা রিপোর্ট, Ananda Barta.